এশিয়া কাপের এই ম্যাচটিকে বলা হচ্ছিল অঘোষিত সেমিফাইনাল। দুই দলের লড়াই মানে উত্তেজনা আর টানটান নাটকীয়তা। আজ সেই ম্যাচে বাংলাদেশ আর পাকিস্তানের হাড্ডাহাড্ডি লড়াই যেন নতুন ইতিহাস লিখল। বাংলাদেশের বোলাররা প্রথম থেকে আগ্রাসী উইকেটের পর উইকেট তুলে নিয়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। বাজে শট নির্বাচন আর প্রয়োজনের ঠান্ডা মাথা রাখতে না পারায় এক সময় নিয়ন্ত্রণ চলে যায় পাকিস্তানের হাতে। শেষ পর্যন্ত লড়াই করেও হেরে যায় বাংলাদেশ, বিদায় নিতে হয় এবারের এশিয়া কাপ থেকে। লিটন দাস ইনজুরির কারণে ছিলেন বাইরে, তাই দলের নেতৃত্বের ভার যায় তরুণ জাকের আলী অনিকের কাঁধে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তাকে হার্ড হিটার বলে চিনলেও আজ বড় মঞ্চে হতাশ করলেন তিনি। এবারে টুর্নামেন্টে একশো বারো বল খেলেও কোনো ছক্কা হাঁকাতে পারেনি এই হার্ড হিটার। তাই তো ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে চোখে মুখে হতাশা নিয়ে জাকের আলী বলেন, আমার ভুলের কারণেই বাংলাদেশ হেরেছে। আমি একশো বারো বল খেলেও কোনো রকম ছক্কা হাঁকাতে পারিনি। এই হারের দায় আমি নিচ্ছি।